রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে রাঙা বৃন্দা আর ময়নার কাছে যায়, সেখানে যে ওদেরকে বলে যে তোরা আইডি দিদি ভাইকে ভালো করে বুঝিয়ে দিবি, ও যেন এই বাড়িতে পা না রাখে, আর যদি পা রাখে আর যদি চোখ তুলে তাকায় তাহলে চোখ দুটো আমি গেলে দেবো। এদিকে একলব্য তো তার মাকে বলতে থাকে যে সে রাঙার সাথে এক ঘরে থাকবে না। রাঙার মা তখন বলতে থাকে যে দেখ একটু অ্যাডজাস্ট করে না। এটা শোনার পর একলব্য তো খুব রেগে যায় আর ওখান থেকে বেরিয়ে যায়। তখন নবারণ বলে, কি গো প্রমিতা, রাঙা আমাদেরকে সব কথা বলো কিন্তু একলব্যকে কেন বলছে না? ওকে বলে দিলে তো ঝামেলা এত হতো না। প্রমিতা তখন বলে, আরে একলব্য তো যদি ও এখন বলে তাহলে একলব্য শুনবে না, ও বিশ্বাস করবে না রাঙার কথা। তাই আমাদের এখন সময় করে ধৈর্য ধরতে হবে, যতক্ষণ না রাঙা কোনো কিছু আকারটা প্রমাণ জোগাড় করে ততক্ষণ পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। এরপর পরের দিন সকালবেলা দেখা যায় রাঙাদের পাড়া থেকে সবাই তো ওদের বাড়ি চলে আসে আর এসে বলে যে চড়ক মেলার অনুষ্ঠান করবে এবছর। আর অঙ্কুর তখন বলে, হ্যাঁ এই রাঙা প্রস্তাবটা দিয়েছে। এটা শুনে নবারণ বলে, এখন বাড়িতে এত অশান্তি হচ্ছে, এখন না করলেই হতো না। এদিকে প্রমিতা নবারণকে চোখ দিয়ে ইশারা করেছে আর কিছু যেন না বলে সে। নবারণ আর কি করবে, প্রমিতা নবারণ সবাই তো সম্মতি দিয়ে দেয়। এরপর রাঙা সবাইকে বলতে থাকে যে কীভাবে কী করে অনুষ্ঠানটা হবে। তখন পাড়ার একজন লোক বলে, রাঙা তোমার তাহলে তীরন্দাজিও আমরা দেখে নেবো ওখানে। রাঙা তখন বলছে, হ্যাঁ রাঙামতির খেল না দেখলে হয়, এটাই তো আমার শক্তি। এসব শুনে একলব্য তো ওপর থেকে নিচে হাততালি দিতে দিতে নামতে থাকে। তোমার এভাবে গিরগিটির মতো রং বদলাতে দেখে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি রাঙামতি। অঙ্কুর চেষ্টা করে একলব্যকে থামানোর, বলে বাইরে লোক রয়েছে। একলব্য তখন বলে, তোমরা কীভাবে পারছো অঙ্কুরদা ওকে সহ্য করতে, ও বাড়িতে এভাবে সিন ক্রিয়েট করছে। এদিকে সবাই চলে গেলে প্রমিতা রাঙাকে জিজ্ঞেস করে, আচ্ছা রাঙা এসব না করলে কি হতো না? রাঙা এদিকে মনে মনে ভাবছে, না মা, না করলে হতো না, আমাকে যে আহিরি দিদিভাইকে ধরতেই হবে, তার জন্য কিছু। কিন্তু রাঙা প্রমিতাকে কিছু না বলে ওখান থেকে চলে যায়। এরপর নবারণ প্রমিতাকে বলে, আচ্ছা রাঙা এটা না করলেই পারতো বলো। অঙ্কুর, পাঞ্চালি, ময়না এরা তো সবাই রাঙার নামে নানান কথা বলতে থাকে। এদিকে তখন প্রমিতা মনে মনে ভাবছে রাঙা নিশ্চয়ই কিছু একটা প্ল্যান করেছে আহিরিকে ধরার জন্য। অপরদিকে বৃন্দা আহিরিকে ফোন করে রাঙা যে চড়ক মেলা করবে এটা বলে দেয়। এটা শুনে আহিরি মনে মনে ভাবতে থাকে যে কীভাবে সে রাঙাকে অপদস্থ করবে ওই মেলার মাধ্যমে। এদিকে রাঙারা ভাবতে থাকে যে কী করে আহিরির থেকে ওই মেলাতে আহিরিকে আনবে আর ওর থেকে ফোনটা নেবে, ওই ফোনেই রয়েছে ওর সমস্ত কিছু কুকীর্তির প্রমাণ। এরপর দেখা যায় রাঙা তো লাল পাড় সাদা শাড়ি পরে চলে এসছে, আর এই রূপ দেখে সবাই তো অবাক হয়ে যায়। প্রমিতাও জিজ্ঞেস করে, কি রে তুই এই রূপে কোথায় যাচ্ছিস? এরপর রাঙা তখন বলে, আমি এই বাড়িতে 5 দিন থাকবো না। নবারণ শুনে অবাক বলে, তাহলে তুই থাকবি কোথায়? প্রমিতাও জিজ্ঞেস করে যে হ্যাঁ তুই থাকবি কোথায়? রাঙা তখন বলে, ওই যে যেখানে চড়ক হচ্ছে ওখানে যে তাঁবু খাটানো রয়েছে আমি ওখানেই থাকবো। এদিকে একলব্যও তো এসে এইসব কিছু শুনে নেয়। এরপর রাঙা প্রমিতা কানে কানে বলতে থাকে যে একটা জবর প্ল্যান করেছি মা আহিরিকে ধরতে, আর আহিরি দিদিভাই যে মেয়ে কিনা এরকম একটা খারাপ কাজের সঙ্গে যুক্ত, সে উড়ানবাবুকে কতখানি ভালোবাসে সেটা আমার জানা হয়ে গেছে। একলব্য তো শোনার চেষ্টা করে যে তার মায়ের মধ্যে কী কথা আছে, কিন্তু সে কিছুই শুনতে পায় না। এরপর আবার একলব্যর কাছে যায়, বলে, আমি কিন্তু 5 দিন থাকছি না, তার মানে তুই আহিরি দিদি ভাইকে ঘরেটা ঢুকিয়ে আনিস না, আর আমি কিন্তু এখনও তোর স্ত্রী, ঠিক আছে? আর যদি আহিরি দিদিভাই এখানে এসে কোনো তালগোল পাকানোর চেষ্টা করে, তাহলে আমি কিন্তু ওখান থেকে সোজা বাড়িতে চলে আসবো, আর তখন আমার রণংদেহী মূর্তি দেখে কিন্তু তোরাও ভয় পেয়ে যাবি। এরপর একলব্য তো রাগে ওখান থেকে চলে যায়। আর একলব্যকে শুনে শুনে রাঙা তো বেশি করে জয় বাবা ভোলানাথ, কাশী বিশ্বনাথ এরকম করে বলতে থাকে। আর এখানেই আজকে পর্ব শেষ হয়েছে।